আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কীভাবে আপনারা হাইড করে রাখবেন। আপনি ছাড়া আপনার ফ্রেন্ড লিস্টে কে কে আছে কেউ দেখতে পারবে না। চলুন ইজি প্রসেসটি দেখে আসা যাক।
ওকে, প্রথমে আমি ফেসবুকটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমি আবার প্রোফাইলে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে দেখুন থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে দেখুন চার নাম্বার আছে ভিউ আস, এই ভিউ আসে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করে নেওয়ার পর আমার আইডিতে যখনই কেউ প্রবেশ করবে, সে ফ্রেন্ড থাকুক বা না থাকুক, তারা এভাবে আমার আইডিটি দেখতে পাবে। ওকে, এখানে দেখুন আমার ফ্রেন্ডগুলো কিন্তু যে কেউ দেখতে পাচ্ছে, এখান থেকে বুঝতে পারবে যে কাকে কাকে আমি ফ্রেন্ডে রেখেছি। তো এইটাই আমি আজকে হাইড করে দেখাবো। ওকে, এটা হাইড করার জন্য আপনাদেরকে সিম্পলি ব্যাক করতে হবে। করে নেওয়ার পর এখান থেকে আপনাদেরকে এই ওপরে থ্রি ডটে যেতে হবে। ওকে, যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে যাবেন, দেখুন সেটিংস প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর ওপরে দেখুন সেটিংস, এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর একটু আপনাদেরকে নিচের দিকে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে how people find and contact you, এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে দেখুন দ্বিতীয় number how can see your friend list, এটা দেখুন আমি এখানে আমি যদি ক্লিক করি, দেখুন এখানে আছে পাবলিক, মানে যে কেউ আমার আইডিটি ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে এবং কি আমার আইডিটি দেখতে পারবে। ওকে, এই ফ্রেন্ডে যদি আমি সিলেক্ট করে রাখি তাহলে শুধুমাত্র আমার ফ্রেন্ডগুলো দেখতে হবে, আমার ফ্রেন্ড লিস্ট। ওকে, এবার যদি আমি তার নিচেটা যদি ক্লিক করি, ক্লিক করে দিলে কী হবে, এখান থেকে আমি সিলেক্ট করে রাখতে পারবো যাকে যাকে আমি আমার ফ্রেন্ড লিস্ট দেখাতে চাই না তাদেরকে এখান থেকে আমি সিলেক্ট করে রাখতে পারবো। তো আমি এখান থেকে সিলেক্ট করছি না। এবার তারপরটা দেখুন, তারপরটা যদি আমি সিলেক্ট করি তাহলে এখান থেকে আমি যাকে যাকে ফ্রেন্ড লিস্ট দেখাতে চাই তাকে তাকে এখানে আমি সেট করে রাখতে পারবো। এই সেটিংসটি নতুন এসেছে, আপনারা যদি এটা যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু প্লে স্টোর থেকে ফেসবুকটি আপডেট করে নেবেন। ওকে, লাস্টে দেখুন অনলি মি, তাহলে আপনি ছাড়া কেউ কিন্তু আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। তো আমি অনলি মিতে রেখে নিলাম। রেখে নেওয়ার পর ওপরে দেখুন how can see your friend request, এটা যদি আপনারা এভরি ওয়ান রাখেন তাহলে আপনার কী হবে, যে কেউ আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে, তাহলে আপনার কী হবে, খুবই তাড়াতাড়ি কিন্তু ফলোয়ার বাড়বে। ওকে, এখান থেকে আমি ব্যাক হয়ে আসছি। আসার পর আপনাদেরকে আমি আরেকবার দেখাই দিই। দেখুন আমি আমার প্রোফাইলে চলে এসেছি। আসার পরে এই থ্রি ডটে ক্লিক করলাম। ওকে, এবার দেখুন ভিউয়ার্স, এইখানে আমি ক্লিক করলাম। করে নেওয়ার পর এখানে যদি আমি একবার নিয়ে যাই সামনে, দেখুন এখানে দেখুন কোনো ফ্রেন্ড লিস্ট দেওয়া আছে না, তার মানে শুধুমাত্র আমি দেখতে পারবো। ওকে, আমি এখান থেকে বের হয়ে আমি অন্য জায়গা থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমার ফ্রেন্ড লিস্ট। ওকে, আমি আমার আইডিতে গেলাম, যাওয়ার পর এখান থেকে দেখুন আমার যে ফ্রেন্ড লিস্ট, তার মানে আমাকে যে পাবলিকগুলো আছে সে তারা কিন্তু শুধুমাত্র দেখতে পারবে না, শুধুমাত্র আমি ফ্রেন্ড লিস্ট দেখতে পারবো।